বাদলে বাতাসে ওই মেঘ ভেসে যায়, উড়ে যায় কদ্দূর, চেয়ে দেখি দুলোকে চোখ যায় যদ্দূর। পাখিদের উল্লাসে কলরব বাতাসে ভেসে যায়, মিশে যায়, ছুটে যায় অনেক দূর। বাদলে ছড়ে জল মাঠ ঘাট ভরপুর, কালো মেঘ ভেসে যায়, নীলাকাশ মুছে যায়, গুড় গুড় থেকে থেকে বিদ্যুৎ চমকায়, ওই বুঝি কাঁপে বুক ধনুকের টঙ্কায়। গাছপালা ভাঙে যে, চালাঘর উড়ে যে, হায় হায় করে সব কলরব শোনা যায়। পাখিদের বাসা ভাঙে, নদী জলে পাক খায়, ব্যাঙেদের ফুর্তি নাচে তারা নৃত্যে, মাছরাঙা ঝুপ করে ওই বুঝি মাছ ধরে, আকাশের বুক চিরে কোথা যেন বাজ পড়ে। তালপাতা পড়ে ওই গৃহবধূ দেখে তাই, বসে কি আর থাকে মন তারে চঞ্চল, ছুটে যায় ভিজে যায় কাপড়ের অঞ্চল। ঢেউ ওঠে নদী কূলে বাতাসে বাদলে, পাল ছেড়ে হাল ভাঙে পানসি ভাসে রে, খেয়া মাঝি অস্থির শঙ্কায় কল্পিত আষাঢ়ে। ভারী হলো মজাজ ঘরেতে নেই কাজ, চুপ করে বসে থেকে রং ঢং দেখো তাই, ঘরদোর ভিজে যায় ঝড় আর ঝাপটায়। চলো সব ছুটে যাই বৃষ্টিতে ভিজি বাই, চাষিদের সাথে মোরা একভাবে কাজ করি, ঘর থেকে নেমে আয় একসাথে গান ধরি।